স্বাগতম আপনাকে Desh Bidesh Songbad ডিবিএসে। ভারতের আগরতলার কুঞ্জবনে বাংলাদেশ সহকারী হাই কমিশন প্রাঙ্গণে হামলা, ভাঙচুর ও জাতীয় পতাকা অবমাননার ঘটনা ঘটায় দুঃখ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত নির্যাতনের প্রতিবাদ সমাবেশ ডেকেছিল আগরতলার ওই সংগঠন। আগরতলার সার্কিট হাউস অবস্থিত গান্ধী মূর্তির সামনে এই বিক্ষোভ সমাবেশ হয়। পরে বিক্ষোভ সমাবেশ থেকে ছয় জনের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সহকারী হাইকমিশনে গিয়ে স্মারকলিপি দেয়। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম জানায়, সমাবেশের এক পর্যায়ে সমিতির বিক্ষুব্ধ সদস্যরা সহকারী হাইকমিশনের ভেতরে প্রবেশ করে বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ফেলেন এবং সেই পতাকা ছিঁড়ে ফেলেন।